ঈশ্বরের গৌরব এবং প্রশংসা হোক। আজকে গুড ফ্রাইডে, শুভ শুক্রবার, আমরা সকলে জানি। আর এই দিনটি স্মরণ করার জন্য আমরা বিশ্বাসীরা সকলে এখানে সমবেত হয়েছি। আমাদের ঈশ্বর মৃত নন, তিনি জীবিত, কারণ তিনি মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছে। তো আমরা এই যে দিনটি আজ থেকে প্রায় 2024 বছর পূর্বে সেই বেথলেহেম নগরে হয়েছিল, এই দিনটিকে স্মরণ করার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। তো সেই দিনে প্রভু যিশুকে যে ক্রুশে দেওয়া হয়েছিল, সেই বিষয়ে আমরা লূকলিখিত সুসমাচার 23 অধ্যায় 32, 33 এবং 34 পদ আমি পাঠ করছি। এখানে লেখা আছে, আরও দুইজন লোক, দুইজন দুষ্কর্মকারী হত হইবার জন্য তাহার সঙ্গে নীত হইল। পরে মাথার খুনি নামক স্থানে গিয়া তাহারা তথায় তাহাকে এবং সেই দুই দুষ্কর্মকারীকে ক্রুশে দিল, একজনকে তাহার দক্ষিণ পার্শ্বে ও অন্যজনকে বাম পার্শ্বে রাখিল। তখন যিশু কহিলেন, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানি না। ঈশ্বর নিজ বাক্যে আমাদের প্রত্যেককেই আশীর্বাদ যুক্ত করুন। আসুন আমরা এই ঈশ্বরের বাক্যের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং প্রার্থনা করি। প্রভু, আজকের এই গুড ফ্রাইডেকে তুমি যে পবিত্র বাক্য আমাদেরকে দিয়েছ তার জন্য ধন্যবাদ। প্রভু, প্রার্থনা করি তোমার এই বাক্যের মূল বিষয় আমাদেরকে বুঝতে, বিশ্লেষণ করতে সাহায্য করো। হালেলুয়া সদা প্রভু, এই ছোট্ট প্রার্থনা ধন্যবাদ সহকারে তোমারই নামে চাই, আমিন।
এখানে আমরা যে বাক্য পাঠ করলাম, দুইজন দুষ্কর্মকারী সাথে প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হলো। সেই দুষ্কর্মকারীরা অ্যাকচুয়ালি দোষী ছিলেন। আর সেই সময় যারা দোষ করত, সমাজ বিরোধী কাজ করত, তাদেরকে এইভাবে ক্রুশে তাদেরকে দিয়ে মারা হতো। তো সেই নিয়ম অনুসারেই সেই দুষ্কর্মকারীদের সাথে প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হলো। আর সেই ক্রুশের উপর থেকে এখানে আমরা দেখছি, তখন যিশু কহিলেন, পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। প্রভু যিশুকে যখন ক্রুশে দেওয়া হলো, ক্রুশে ঝুলিয়ে দেওয়া হলো, তখন তিনি প্রথমে এই বাক্য তার মুখ থেকে বেরিয়ে আসলো, প্রভু, তুমি ইহাদিগকে ক্ষমা করো। কাদের উদ্দেশ্যে এই ক্ষমার বাণী তিনি বললেন? যারা তাকে ক্রুশে দিল, যারা প্রভু যিশুকে ক্রুশে দিল, যে জনতা, সেই সকলের জন্য তিনি সেই ক্রুশের উপর থেকে তিনি তার পিতা ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন, প্রভু, তুমি ইহাদিগকে ক্ষমা করো, কারণ ইহারা কি করিতেছে তাহা জানে না। প্রভু যিশুকে ক্রুশে দেওয়ার আগে তার উপর দিয়ে অনেক ঘটনা ঘটে গেছে। আমরা এখানে পাঠ করলাম, তার বিচার হয়েছে পিলাতের কাছে। সেখানে বিচারে তিনি সম্পূর্ণ নির্দোষ সাব্যস্ত হয়েছেন। তবুও জনতা চায় যেন তাকে ক্রুশে দেওয়া হয়। তখন পিলাত বাধ্য হয়ে তাকে ক্রুশে দেওয়ার জন্য তিনি আদেশ করলেন।
ক্রুশে দেওয়ার আগে তাকে বেত্রাঘাত করা হলো, চাবুক মারা হলো, মাথায় কাঁটার মুকুট পরিয়ে দেওয়া হলো এবং মুখে থুতু দেওয়া হলো। এরকম অনেক তাকে যন্ত্রণা দেওয়া হয়েছে। তো এই যন্ত্রণার মধ্য দিয়ে তবু তিনি তাদের সকলের জন্য এই বাণী তিনি বললেন যে, পিতা, ইহাদিগকে ক্ষমা করো। পিতা, তুমি ইহাদিগকে ক্ষমা করো, কারণ ইহারা কি করিতেছে তাহা জানে না। তো এই বিষয়ে যে শিক্ষা আমরা পাই, এটা খ্রিস্টীয় বিশ্বাসীদের কাছে খ্রিস্টের এটা একটা প্রধান শিক্ষা। ক্ষমা হচ্ছে একটা প্রধান শিক্ষা। আমরা প্রভু যিশুর কাছ থেকে সেই ক্রুশের উপর থেকে তিনি যে বাণীগুলো বলেছে, তিনি প্রধান সাতটা বাণী তিনি বলেছে, তার মধ্যে এটি হচ্ছে প্রথম বাণী। তো এইটা হচ্ছে একটি প্রধান খ্রিস্টীয় জীবনে আমাদের কাছে শিক্ষা। তিনি বলেছে যে ক্ষমা, তোমার ভাই যদি তোমার বিরুদ্ধে কোনো অন্যায় করে, তাহলে তুমি তাকে সাতবার নয়, 70 গুণ সাতবার। তার মানে ক্ষমার শেষ নেই। ক্ষমা হচ্ছে আমাদের বিশ্বাসীর জীবনে একটি প্রধান শিক্ষা। আমাদের জীবনে প্রধান এই শিক্ষা থাকতে হবে।
তো শুধু আমরা কোনো বন্ধুকে ক্ষমা করব না, আমাদের শত্রুকেও ক্ষমার বিষয়ে বলা হয়েছে। শুধু ক্ষমা নয়, আমাদের শত্রুকেও আমাদেরকে কি করতে হবে? ভালোবাসতে হবে। এই হচ্ছে প্রভু যিশুর শিক্ষা। তিনি বলেছেন, কেউ যদি তোমাকে এক গালে চড় মারে, তাহলে আর এক গাল তুমি তাকে দেখিয়ে দাও। তো এই যন্ত্রণার মধ্যেও তিনি এই ক্ষমা তিনি দিতে পেরেছে। এটা হচ্ছে কি একটা আমাদের খ্রিস্টের মহান একটা আদর্শ, মহান আদর্শ। প্রভু যিশু এই জগতে আসলেন, এই আসার কারণটা কি? প্রভু যিশু আসার কারণটা হচ্ছে তার পিতা ঈশ্বরের স্বরূপকে বর্ণনা করা। পিতা ঈশ্বর তার স্বরূপটা কি, সেটাকে জগতের কাছে প্রকাশ করা। আমাদের ঈশ্বর, আমাদের পিতা কিরূপ? প্রভু যিশু যাকে পিতা বলে সম্বোধন করতেন, তিনি হচ্ছে প্রেমের ঈশ্বর। তিনি হচ্ছেন প্রেমের ঈশ্বর, তিনি হচ্ছেন ক্ষমার ঈশ্বর, আর তিনি হচ্ছেন ত্যাগের ঈশ্বর। তিনি ক্রোধে ধীর এবং দয়াতে মহান। সেই হচ্ছে প্রভু যিশুর পিতা ঈশ্বর। তিনি আমাদের সকলের ঈশ্বর। তার স্বরূপকে ব্যক্ত করার জন্য প্রভু যিশু এই জগতে আগমন। এবং এই যে ত্যাগ প্রভু যিশুর মধ্যে আমরা সেটা দেখতে পেয়েছি।
কেউ যদি ত্যাগ না করে, তাহলে কেউ কাউকে ক্ষমা করতে পারবে না। ত্যাগ স্বীকার একটা প্রাণতম একটা ক্ষমা। একজন দুর্বল ব্যক্তি, একজন দুর্বল ব্যক্তি একটা সবল ব্যক্তিকে সহজে ক্ষমা করতে পারে, কারণ তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকলেও সে প্রতিশোধ নিতে পারে না। নীরবে সে তাকে ক্ষমা করে দেয়। এই ক্ষমার কিন্তু কোনো মহত্ব নেই। একজন সবল ব্যক্তি যখন একটা দুর্বলের প্রতি অন্যায় করছে, সেই দুর্বল ব্যক্তি সেই সবল ব্যক্তিকে কি করছে? ক্ষমা করে দিচ্ছে, কারণ তার প্রতিশোধ নেওয়ার সেই ক্ষমতা নেই। এই ক্ষমার কোনো মহত্ব নেই। কিন্তু একজন সবল ব্যক্তি যখন একটা দুর্বলকে ক্ষমা করে, এখানেই হচ্ছে একটা মহত্ব। একটা দুর্বল ব্যক্তি এক সবল ব্যক্তির বিরাট অন্যায় করে বসলো, তখন ইচ্ছা করলে সেই সবল ব্যক্তি সেই দুর্বলকে তার প্রতিশোধ গ্রহণের যে ইচ্ছা সেটা করতে পারে, কিন্তু সে করছে, সে ত্যাগ স্বীকার করছে। প্রভু যিশুকে যখন ক্রুশে দেওয়া হয়েছে, তিনি তো পারতেন তাদের সকলকে শাস্তি দিতে, প্রতিশোধ নিতে, তিনি ক্রুশ থেকে নেমে আসতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি সমস্ত কিছু সহ্য করে গেছেন, তিনি ত্যাগ স্বীকার করলেন, আর তাই তিনি সকলের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। এই হচ্ছে খ্রিস্টের একটা প্রধান শিক্ষা আমাদের প্রত্যেক বিশ্বাসীর কাছে। আর এখানে যারা যাজকগণ ছিল, সেনাগণ ছিল, অধ্যক্ষগণ ছিল, তারা তখন কি বলছিল? তারা বলছিল যে এই ব্যক্তি অন্যকে রক্ষা করত, কিন্তু এখন নিজেকে সে রক্ষা করতে পারছে না, নিজেকে সে এখন রক্ষা করতে পারছে না, এইরূপভাবে বিদ্রুপ করেছে। কিন্তু প্রভু যিশু তার উদ্দেশ্য তিনি জানতে, তাকে ক্রুশে পাপের জন্য মূল্য দিতে হবে, সেই পাপের যে শাস্তি, কারণ তিনি ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচারক। যে অন্যায় করবে তাকে শাস্তি পেতেই হবে, যে পাপ করবে তাকে মৃত্যু হতেই হবে। কিন্তু এই সমস্ত কিছু শাস্তি তিনি নিজে বহন করলেন, তিনি নিজের কাঁধে তুলে নিলেন, সমস্ত যন্ত্রণা তিনি নিজে ভোগ করলেন। তিনি ন্যায় বিচারক। আমাদের সকলের সেই শাস্তি তিনি নিজে ভোগ করলেন। তাই তিনি আমাদের শত অপরাধ তিনি ক্ষমা করেছেন। আমরা যে কোনো ব্যক্তির অন্যায় করলে এবং তার কাছে আমরা যদি ক্ষমা প্রার্থনা করি, তিনি আমাদেরকে ক্ষমা করবে। এই যে দুইজন দুষ্কৃতীকে তার সাথে দেওয়া হয়েছিল, একজন ব্যক্তি তার দোষের জন্য ক্ষমা প্রার্থনা করেছিল এবং প্রভু যিশু তাকে সাথে সাথে ক্ষমা করেছে। আর এই ক্ষমার আদর্শ আমাদের প্রত্যেকের খ্রিস্টীয় জীবনে থাকতে হবে, এটা আমাদের শিক্ষা। আর তাই তিনি বললেন, আমি যেরূপভাবে তোমাদেরকে ক্ষমা করেছি, ঠিক তেমনিভাবে তোমরা পরস্পরকে ক্ষমা করবে।
Please.
তোমরা পরস্পরকে ঠিক তেমনিভাবে ক্ষমা করবে। তোমরা যদি নিজেরা পরস্পরে পরস্পরকে ক্ষমা না করো, তাহলে ঈশ্বরও তোমাদেরকে ক্ষমা করবে না।
عليه.
আমরা যদি অন্য কাউকে ক্ষমা করতে না পারি, তাহলে ঈশ্বরও আমাদেরকে ক্ষমা করবেন। তো এই ক্ষমার বাণী তিনি সেই ক্রুশের উপর থেকে তার এই যন্ত্রণা কাতর সেই তিনি ভোগ করছেন, তার মধ্য থেকে যে তিনি বলতে পেরেছিলেন, এটাই হচ্ছে খ্রিস্টের মহান আদর্শ, যা কেউ এটা করতে পারে না। ঈশ্বর নিজ বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ।